সর্বসেরা ফুল কিনারা, তুমি সর্বসেরা ফুল কিনারা, সর্বসেরা ফুল কিনারা, নবীদের নবী নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। ও কি দরদি দয়ার নবী, নয়নের ছবি নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। আর তুমি আমার দয়াল আকা ভরসা তোমার, কে আর আছে জগত মাঝে করিবে উদ্ধার। আর তুমি আমার দয়াল আকা ভরসা তোমার, তুমি পদিসারি, তুমি পদিসারি উদ্ধারকারী আন্ধারের নবী নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। জোরে।